সরকার নামানো আর সরকার চালানো এক কথা না।
আমরা খুনি হাসিনা সহ তার দোসরদেরকে বলে দিতে চাই, আপনারা যে তলায় গিয়ে লুকান না কেন, বাংলাদেশের মানুষ আপনাদেরকে খুঁজে এনে ওই ফাঁসির মঞ্চে দাঁড় করাবে।
নির্বাচনকে বিলম্বিত করা যাবে না। আসন্ন নির্বাচন হতে হবে সংস্কারমুখী ও উন্নয়নমুখী। বিজয় দিবস উপলক্ষে গুলশানে শোভাযাত্রার পর আয়োজিত পথসভায় একথা বলেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ।
কিছু কথা খোলাখুলি বলে দিতে চাই ইউনূস সাহেব, আপনাকে এবং আপনার সরকারকে। ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি আপনার কিছু উপদেষ্টাদের কিছু কথাবার্তায় যে তারা আমাদের প্রতি এমন বিরূপ প্রতিক্রিয়া দেয়, এমনভাবে কথা বলে, এমনকি মনে হয় যে এই আন্দোলন শুধুমাত্র তাদেরই আন্দোলন।
বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ নির্বাচন নিয়ে কঠোর হুঁশিয়ারি বার্তা দিয়েছেন বর্তমান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসকে। তিনি বলেছেন, নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই।